Hello friends, welcome back to my channel Abhi Shilpa daily ব্লগে তোমাদের সবাইকে welcome. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো তোমাদের সাথে আজকে একটা ছোট্ট মিনি ব্লগ নিয়ে চলে এসেছি। তোমাদের দাদাভাই একটা ফ্লিপকার্টে জিনিস অর্ডার করেছিল, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো, পার্সেলটা চলে এসছে, দেখতে থাকো। ফ্যানটা খুবই ভালো লেগেছে। তোমাদের দাদা আমাদের বেবির জন্য অর্ডার করেছিল, তো আমার তো খুবই পছন্দ হয়েছে, খুব ভালো লেগেছে। তো তোমরা চাইলে এটা পারচেস করতে পারো। তো তোমরা দেখতেই পেলে তো জিনিসটা কেমন হয়েছে, তো ফ্যানটা কেমন লাগলো ভালো। তো গরমের জন্য খুবই এটা মানে কোথাও বাইরে কোথাও গেলাম হয়তো বা বাড়িতে কারেন্ট যখন থাকবে না, বাইরের দিকে কোথাও বাইরে গেলে তো এই ছোট্ট মতো জিনিসটা ক্যারি করে নিয়ে যেতে পারবে সবাই। তো সেই জন্য তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করা। আর আমি তোমাদের আমার ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া থাকবে, তো তোমরা চাইলে নিতে পারো। খুবই 404 টাকা নিয়েছে, তো তোমরা চাইলে নিতে পারো। তো বলো। আর এই আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তো যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ অবশ্যই সাবস্ক্রাইব করে দিও আর লাইক কমেন্ট শেয়ার। চলো টাটা।